আজকের এই গল্পটা শুনতে চাইলে আগে থেকেই বলে রাখি, আপনার পাশের লাইটটা জ্বালাইয়া রাখেন, কারণ এই গল্পের মধ্যে যে ছায়াগুলো হাঁটে, ওগুলো শুধু কাগজের কালি না, ওগুলো আপনার পিছনের অন্ধকারেও নিঃশ্বাস ফেলে। এই গল্পের নাম অভিশপ্ত রাম মন্দির। শুনুন, যদি সাহস থাকে। বরিশালের সীমান্তে একটা গাঁ আছে, নাম তার কাঁঠালডাঙ্গা। গাঁটা এত ছোট যে মানচিত্রে খুঁজলে হয়তো পাওয়া যাবে না। চারপাশে শুধু হাওড়, বাঁশবন আর কাদামাটির রাস্তা, যেগুলো বর্ষায় একেবারে মাটির মধ্যে মিশে যায়। গাঁয়ের মানুষ বেশিরভাগ মাছ ধরে, কিছু ধান চাষ করে, কিন্তু সবাই জানে কাঁঠালডাঙ্গার সবচেয়ে ভয়ের জায়গা হল গাঁয়ের উত্তর প্রান্তে পড়া সেই পুরনো রাম মন্দির। মন্দিরটা এখন ধ্বংসস্তূপ, দেয়ালগুলো ফাটা, ছাদ ভেঙে গেছে, আর ভিতরে ঢুকলে মনে হয় যেন কোনো জীব এখানে শ্বাস নিচ্ছে না, শুধু ধুলো আর সময়ের গন্ধ। কিন্তু গাঁয়ের বুড়োরা বলে, এই মন্দিরে একসময় রাম নাম গুঞ্জরিত হতো, তখন গাঁয়ের সবাই এখানে পূজা দিত। কিন্তু 1947-এর ভাগচাকরির সময় এক ঘটনা ঘটে যায়, যার পর থেকে মন্দিরটা অভিশপ্ত হয়ে যায়। কথিত আছে, সেদিন রাতে মন্দিরে এক হিন্দু পরিবার আশ্রয় নিয়েছিল। তারা পাকিস্তানে যাওয়ার পথে ছিল, কিন্তু রাতের অন্ধকারে তাদের ওপর হামলা হয়। কেউ বলে ডাকাত, কেউ বলে রাজনৈতিক গোষ্ঠী, কিন্তু সত্যি কি ঘটেছিল কেউ জানে না। শুধু জানা যায়, পরদিন সকালে মন্দিরের ভিতর থেকে তিনটে লাশ পাওয়া যায়, এক বুড়ো, এক মহিলা আর এক 8 বছরের ছেলে। ছেলেটার হাতে একটা ছোট্ট নকশি কাঁথা জড়ানো ছিল, যাতে লাল সুতোয় লেখা ছিল, রাম রক্ষা করুন। কিন্তু মন্দিরের মূর্তি ভেঙে ফেলা হয়েছিল, রামের মুখ থেকে চোখ উপড়ে নেওয়া হয়েছিল। আর সেই রাত থেকে কাঁঠালডাঙ্গার মানুষ মন্দিরের কাছে যায় না। বলে রাতে সেখানে কান্নার শব্দ শোনা যায়, আর কখনো কখনো একটা ছোট্ট ছেলের গলায় রামায়ণের শ্লোক গুনগুন করা শোনা যায়। 2025 সালের শেষ দিক, ঢাকা থেকে এক তরুণ ফটোগ্রাফার নামে রিয়াদ কাঁঠালডাঙ্গায় আসে। সে ভৌতিক জায়গার ছবি তুলে ইনস্টাগ্রামে জনপ্রিয়। তার চোখে ভূত মানে শুধু আলো আর ছায়ার খেলা। সে বিশ্বাস করে না অদৃশ্য জগতে। গায়ে ঢুকে সে প্রথমে মন্দিরের কথা শোনে এক চায়ের দোকানে। দোকানদার বুড়ো মাথা নেড়ে বলে, ওই মন্দিরে গেলে তোর ক্যামেরায় শুধু আলো ধরবে না, আত্মাও ধরবে। রিয়াদ হাসে, ভূত আবার ক্যামেরায় ধরা পড়ে?
বুড়ো চুপ করে যায়, শুধু বলে, তুই যা, কিন্তু রাত হলে সেখানে থাকিস না। আর যদি কোনো ছোট্ট ছেলে তোকে দাদা ডাকে, কখনো উত্তর দিস না। রিয়াদ সেদিন বিকেলেই মন্দিরে পৌঁছায়। সূর্য ঢলে পড়ছে পশ্চিম দিকে। মন্দিরের ভগ্ন গম্বুজে লাল আলো পড়ে যেন রক্তের মতো জ্বলছে। সে ভিতরে ঢোকে। মাটির মেঝে, ভাঙা ইট আর কোণে একটা পুরনো পাঁচ ফোড়নের টিন, যেটা কোনো পূজার সময় ব্যবহার করা হতো। টিনের ভিতর এখন শুধু গরম মশলার গন্ধ নয়, বরং একটা পচা গন্ধ, যেন কোনো মৃত প্রাণীর দেহ সেখানে পচছে। সে ছবি তুলতে শুরু করে। ক্যামেরার ফ্ল্যাশ জ্বলে, আর প্রতিবার ফ্ল্যাশ জ্বলার পর সে মনে করে যেন কোথাও একটা ছোট্ট হাসি শোনা যাচ্ছে। সন্ধ্যা নামতে নামতে বাতাসে একটা অদ্ভুত ঠান্ডা ছায়া নামে। রিয়াদ বাইরে আসে, কিন্তু দেখে তার মোবাইল নেটওয়ার্ক নেই, ব্যাটারি 1%, আর রাস্তা খুঁজে পাচ্ছে না। মন্দিরের চারপাশে কুয়াশা নামছে, যেন কেউ তাকে আটকে রাখতে চাইছে। রাত 9টা। রিয়াদ মন্দিরের ভিতরে বসে আছে। বাইরে বৃষ্টি শুরু হয়েছে, টপ টপ করে জল পড়ছে ভাঙা ছাদ দিয়ে। হঠাৎ, দাদা! একটা ফিসফিস করা গলা, ছোট্ট, কাঁপা, যেন কাঁদছে। রিয়াদ চমকে ওঠে। কে ওখানে? কোনো উত্তর নেই, শুধু বৃষ্টির শব্দ। কিন্তু তারপর আবার, দাদা, আমার কাঁথাটা হারিয়ে গেছে, তুমি খুঁজে দেবে? রিয়াদের গা ছমছম করে ওঠে। সে মনে পড়ে বুড়োর কথা, যদি কোনো ছোট্ট ছেলে তোকে দাদা ডাকে, কখনো উত্তর দিস না। কিন্তু সে উত্তর দিয়ে ফেলেছে। হঠাৎ মন্দিরের ভিতরে একটা ঠান্ডা হাওয়া বয়ে যায়। মাটির মেঝেতে ভিজে মাটির গন্ধের সাথে মিশে যায় একটা পুরনো কাপড়ের গন্ধ, যেন নকশি কাঁথা। রিয়াদ ক্যামেরা তুলে চারপাশে ঘোরায়। ফ্ল্যাশ জ্বলে, আর ছবিতে দেখা যায় মন্দিরের কোণে একটা ছোট্ট ছায়া দাঁড়িয়ে আছে। মাথায় কোনো চুল নেই, চোখ দুটো গর্তের মতো খালি, আর হাতে একটা ছিঁড়ে যাওয়া কাঁথা। সে চিৎকার করে ওঠে, ক্যামেরা ফেলে দিয়ে দৌড় দেয়, কিন্তু মন্দিরের দরজা বন্ধ। আগে তো খোলা ছিল। সে জানালা দিয়ে বাইরে তাকায়। বাইরে কুয়াশায় সব ঢাকা, কিন্তু জানালার কাঁচে লেখা, তুমি আমার কাঁথা ফেরত দেবে না? লেখাটা লাল রঙে, যেন রক্তে লেখা। রিয়াদ মন্দিরের ভিতর ঘুরতে থাকে। তার মনে হয় কেউ তাকে পিছন থেকে দেখছে। প্রতিবার সে পিছন ফিরলে কিছু পায় না, কিন্তু মাটিতে ভিজে পায়ের ছাপ দেখা যায়, ছোট্ট পায়ের ছাপ, আর সেগুলো উল্টো দিকে যাচ্ছে, যেন কেউ পিছন দিকে হাঁটছে। সে পাঁচ ফোড়নের টিনটা তুলে নেয়। ভিতরে কিছু নেই, শুধু একটা ছোট্ট হাড়, মানুষের আঙুলের হাড়।
হঠাৎ মন্দিরের ভগ্ন মূর্তির পিছন থেকে একটা কান্নার শব্দ আসে। রিয়াদ সেদিকে যায়। মূর্তির পিছনে একটা গর্ত, যেখানে একটা পুরনো নকশি কাঁথা জড়ো করা। কাঁথাটা ভিজে, কাদা মাখা, আর এক কোণে লাল সুতোয় লেখা, রাম রক্ষা করুন। রিয়াদ কাঁথা তুলে নেয়। হঠাৎ তার মাথায় একটা দৃশ্য ভেসে ওঠে। এক রাত মন্দিরে এক মহিলা কাঁদছে, তার কোলে এক ছেলে, নাম তৌহিদ। মহিলা বলছে, তৌহিদ, ভয় পাইস না, রাম আমাদের রক্ষা করবেন। কিন্তু দরজা ভেঙে কয়েকজন লোক ঢুকে পড়ে। তাদের হাতে লাঠি, ছুরি। মহিলাকে মারধর করা হয়। তৌহিদ চিৎকার করে, মা! এক লোক তাকে ধরে মন্দিরের মূর্তির সামনে টেনে নিয়ে যায়। বলে, তোর রাম কই? এখন রক্ষা কর। তারপর একটা চিৎকার আর সব অন্ধকার। রিয়াদ চোখ মেলে দেখে সে মন্দিরের মাঝখানে পড়ে আছে, কাঁথা তার হাতে, আর সামনে দাঁড়িয়ে তৌহিদ। কিন্তু এখন সে শুধু হাড়ের ঢাঁচা, চোখ নেই, মুখে শুধু একটা কালো গর্ত। সে বলে, তুমি আমার কাঁথা নিলে, এখন তুমি আমার জায়গায় থাকবে। রিয়াদ দৌড় দেয়, কিন্তু মন্দিরের ভিতর সব পথ ঘুরে যাচ্ছে, একই জায়গায় ফিরে আসছে। দেয়ালে হঠাৎ হাতের ছাপ দেখা যায়, যেন কেউ দেয়ালে আঁকড়ে ধরে আছে। মাটিতে রক্তের দাগ। তৌহিদ এবার শুধু একা নয়, তার পাশে দাঁড়িয়ে এক মহিলা, চোখ দুটো খালি, গলায় দাড়ির দাগ, আর এক বুড়ো যার মুখ ভেঙে গেছে আর হাতে একটা ভাঙা শাঁখ। তারা তিনজন মিলে রিয়াদের দিকে এগিয়ে আসছে। রিয়াদ কাঁথা ফেলে দিতে চায়, কিন্তু কাঁথা তার হাতে আটকে যাচ্ছে, যেন জীবন্ত। সে চিৎকার করে, আমি তোমাদের কিছু করি নাই, আমি শুধু ছবি তুলতে এসেছিলাম। মহিলা বলে, তুমি আমাদের কথা শুনেছ, আমাদের কান্না শুনেছ, আর তুমি আমাদের কাঁথা নিয়েছ। এখন তুমি আমাদের সাথে থাকবে চিরকাল। রিয়াদ মাথা ঘুরিয়ে দেখে মন্দিরের দেয়ালগুলো এখন রক্তে ভিজে গেছে, মাটি থেকে হাড় উঠে আসছে, আর মূর্তির চোখ দুটো এখন জ্বলজ্বল করছে, যেন জীবিত। সে শেষ চেষ্টায় জানালা দিয়ে লাফ দেয়। ভোর হয়েছে, বৃষ্টি থেমে গেছে। কাঁঠালডাঙ্গার মানুষ মন্দিরের সামনে জড়ো হয়েছে, কারণ গত রাতে কেউ শুনেছে চিৎকার, আর আজ সকালে মন্দিরের সামনে একটা ক্যামেরা পড়ে আছে। ক্যামেরাটা খুলে দেখা হয়। শেষ ছবিটায় রিয়াদের মুখ, তার চোখ দুটো খালি, মুখে ভয়, আর পিছনে তিনটে ছায়া, এক মহিলা, এক বুড়ো আর এক ছোট্ট হাড়ের ছেলে। ক্যামেরার মেমোরিতে একটা অডিও ফাইল পাওয়া যায়। শুধু একটা গলা বলছে, আমি এখন তৌহিদ, আমি এখন অভিশপ্ত।
গায়ের মানুষ ক্যামেরাটা মন্দিরের ভিতর ফেরত রাখে, আর সেদিন থেকে মন্দিরের দরজা আর কেউ খোলে না। কিন্তু রাতে এখন আর একটা শব্দ শোনা যায়, এক তরুণের কান্না, আর তার সাথে মিশে তৌহিদের হাসি। বছর পরে এক নতুন ফটোগ্রাফার কাঁঠালডাঙ্গায় আসে। সেও ভৌতিক জায়গার ছবি তোলে। গায়ের মানুষ তাকে সতর্ক করে, মন্দিরে যেও না। কিন্তু সে যায়। সন্ধ্যায় মন্দিরের সামনে দাঁড়িয়ে সে ক্যামেরা তোলে। ফ্ল্যাশ জ্বলে, আর ছবিতে দেখা যায় মন্দিরের জানালায় তিনটে মুখ, এক মহিলা, এক বুড়ো আর এক তরুণ। আর তাদের পিছনে অন্ধকারে দাঁড়িয়ে আছে তৌহিদ, হাতে নকশি কাঁথা আর মুখে একটা ভয়াবহ হাসি। হঠাৎ পিছন থেকে একটা গলা, "দাদা, আমার কাঁথাটা হারিয়ে গেছে, তুমি খুঁজে দেবে?" ফটোগ্রাফার পিছন ফিরে তাকায়, আর গল্পটা শেষ হয় না, কারণ অভিশাপ চলছে, আর প্রতিটা নতুন অতিথি হয়ে যাচ্ছে তৌহিদের নতুন সঙ্গী। আপনি কি এখনও লাইট জ্বালিয়ে রেখেছেন? কারণ তৌহিদ শুধু কাঁঠালডাঙ্গায় নয়, সে আপনার পিছনের অন্ধকারেও দাঁড়িয়ে আছে। যদি আপনি এই গল্পটা শেয়ার করেন, তাহলে তৌহিদ আপনাকে ছাড়বে, কিন্তু যদি না করেন, তাহলে আজ রাতে আপনার ঘরের কোণে একটা নকশি কাঁথা পড়ে থাকতে পারে। শুভরাত্রি। আর হ্যাঁ, কখনো দাদা বলে ডাক শুনলে উত্তর দিবেন না।